তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং Radhe বৃন্দাবনেশ্বরীं বৃষভানুসুতাং দেবী প্রণমামি শ্রীহরিপ্রিয়ে। জয় জয় শ্রী রাধে রাধে। তো আমাদের রাধারানী সেই গুণ গাওয়ার দিন খুব কাছেই চলে এলো। যদিও প্রতিনিয়ত প্রতি নিঃশ্বাসে প্রশ্বাসে আমরা রাধারানীর গুণগান করে থাকি, কিন্তু তাকে অধিক প্রসন্ন করবার জন্য এবং ভগবানকে অধিক প্রসন্ন করবার জন্য সেই সুদিন আমাদের কাছে এসে উপস্থিত 2025 সালে। হ্যাঁ, সেই রাধাষ্টমী দিনটি কবে, তো অবশ্যই আমি এখন এই ভিডিওতে বলবো। এবং এই দিন আমাদের কি কি করা উচিত, ভগবানের কিভাবে আমরা অত্যন্ত প্রিয় পাত্র হতে পারি, সব কিছু এই ভিডিওতে বলবো। কি কি করব এই দিনে, কি কি রাধারানীকে অর্পণ করা উচিত, কি কি কাজ করা এই দিনে উচিত নয়, সবটা নিয়ে আলোচনা করব। তো আমার ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই যুক্ত থাকবেন এবং সকল সাধুগুরু বৈষ্ণব দর্শক বন্ধুদের চরণে আমি জানাই কোটি কোটি প্রণাম। তো 2025 সালে রাধাষ্টমী তিথি আমরা যেই দিনটি পালন করব তা হলো 31শে আগস্ট রবিবার। এবং এই দিনটি আমরা জানি পালন করলে, রাধাষ্টমী ব্রত পালন করলে আমরা 1 লক্ষ একাদশী ব্রতের ফল লাভ করে থাকি। কারণ ভগবান তার রাসমঞ্চের রা এবং যখন রাধারানীকে বাম অঙ্গ থেকে প্রকট করেছিলেন তখন রাধারানী ভগবানের সেবায় ধাবিত হচ্ছিলেন বলে সেই ধা, এই দুই মিলিয়ে নাম হয়েছে Radha. এবং Radha ও ভগবান শ্রীকৃষ্ণ কেউ আলাদা নয়, তারা অভিন্ন, তারা এক, এক আত্মা, দুই শরীর। এ কারণেই হয়েছে তার ভক্ত বাৎসল্য সকল জীব জগৎকে, এই ব্রহ্মাণ্ডকে বোঝানোর জন্যই কিন্তু Radha এবং কৃষ্ণ দুই শরীর তৈরি হয়েছে। কারণ এই বিশ্ব সংসার গোবিন্দের আরাধনা করে থাকে, আর গোবিন্দও চেয়েছে যে তিনিও কারোর আরাধনা করবেন। তখন তিনি তার বাম অঙ্গ থেকে রাসমঞ্চে রাধারানীকে প্রকট করেন। তাই রাসমঞ্চের রা ও তিনি যেহেতু ভগবানের জন্য সেবায় ধাবিত হচ্ছিলেন, তাই ধা মিলিত হয়ে হয়েছে Radha. আর রাধারানীর একবার নাম নিলে 1000 বার ভগবান শ্রীকৃষ্ণের নাম নেওয়ার সমান হয়। তাই তো ভগবানের নাম নেওয়ার পূর্বে আমরা Radha নাম উচ্চারণ করে থাকি, Radha মাধব, Radha কৃষ্ণ। তো আমাদের অধিক অধিক Radha নামের মধ্যে দিয়ে আমরা ভগবানের অনেক বেশি প্রীতিবিধান ও সন্তুষ্টি বিধান করে থাকি এবং করব, এবং রাধাষ্টমীতে বেশি বেশি করে করব। তো রাধাষ্টমীতে আর কি কি করব? রাধারানীর অত্যন্ত প্রিয় রং হলো নীল। ঠিক যেরকম জন্মাষ্টমীতে আমরা শুভ রং হিসেবে হলুদ বর্ণকে বেছে নিই। হলুদ রং, ভগবানকে হলুদ বস্ত্র পরিধান করে থাকি। বাড়ি থেকে লাড্ডু গোপাল বা Radha গোবিন্দের বিগ্রহ থাকলে আমরা গোবিন্দকে হলুদ বস্ত্র পরিধান করিয়ে থাকি। এই দিনের জন্য হলুদ বস্ত্র যেমন শুভ হয়, সেই রকম রাধাষ্টমীতে নীল বর্ণ হলো অত্যন্ত শুভ। Radha গোবিন্দকে এই দিনে আমরা নীল বস্ত্র পরিধান করাতে পারি এবং আমরা নিজেরাও কিন্তু নীল বস্ত্র পরিধান করে ভগবানের সেবা এই দিনে করলে রাধারানী অত্যন্ত তুষ্ট হয়। আর যখন রাধারানী তুষ্ট হয়ে যান তখন ভগবান কিন্তু অত্যন্ত তুষ্ট হন। তো আমরা Radha গোবিন্দকে তুষ্ট করার উদ্দেশ্যে এই দিনে আমরা নীল বর্ণ ব্যবহার করব, অর্থাৎ নীল বর্ণের বস্ত্র ভগবানকে পরিধান করাবো, নিজেরাও পরিধান করব। রাধারানীকে আমরা কি কি ভোগ নিবেদন করতে পারি? রাধারানীর প্রিয় যে ভোগগুলি হলো সেগুলির মধ্যে প্রথমে বলবো রাবড়ি, পরমান্ন ভোগ অবশ্যই নিবেদন করব, কারণ আবির্ভাব তিথি। এবং যেহেতু রাধারানীর সবজির মধ্যে প্রিয় হলো কচু, তাই আমরা কচুর কোনো পদ রন্ধন করে আমরা রাধারানীর উদ্দেশ্যে, Radha গোবিন্দের উদ্দেশ্যে তা নিবেদন করতে পারি। এবং কচুর শাকও প্রয়োজনে আমরা রাধারানীর উদ্দেশ্যে নিবেদন করতে পারি। যদি ভক্তি ও ভালোবাসা ও শ্রদ্ধার সঙ্গে Radha গোবিন্দকে এই ভোগগুলি নিবেদন করে থাকি তো তিনি অত্যন্ত তুষ্ট হয়ে থাকেন। তাছাড়াও রাধারানীর অত্যন্ত প্রিয় হলো একটি মিঠা পান। তো বাঁকে বিহারী লালকেও আমাদের কিন্তু এই মিঠা পান ভোগ দেয়া হয়ে থাকে শ্রীধাম বৃন্দাবনে। তো আমাদের বৃন্দাবনে ভগবানকে যেরকম আমরা তুষ্ট করে থাকি এই মিঠা পান দিয়ে, রাধারানীও ঠিক সেভাবে তুষ্ট হয়ে থাকেন একটি মিঠা পানে। এই রাধাষ্টমী তিথিতে আমরা রাধারানীর উদ্দেশ্যে একটি মিঠা পান অর্পণ করব। এবং তিনি যে পুষ্প, যে ফুলগুলি তিনি খুব পছন্দ করেন সেগুলির মধ্যে পদ্ম, পদ্ম তো সকল দেবদেবীর অত্যন্ত প্রিয়। এবং রাধারানী হলেন সেই ব্রহ্মময়ী শক্তি, যে শক্তি ছাড়া ভগবান অসম্পূর্ণ। সেই শক্তিকে আমরা পদ্ম পুষ্প দ্বারা সুসজ্জিত করতে পারি। এবং এছাড়াও কাঠ গোলাপ, জুঁই এইসব পুষ্প দ্বারাও রাধারানীকে সুন্দর করে সাজিয়ে তুলতে পারি। এর মাধ্যমে রাধারানী অত্যন্ত তুষ্ট হয়ে ওঠেন। এছাড়া রাধারানীকে আমরা কোন কোন ফল নিবেদন করব? রাধারানীকে আমরা আতা ও সবেদা এই দুটিও তার অত্যন্ত প্রিয় ফল। এছাড়াও বিভিন্ন রকমের ফল যা আমরা এই সময় পেয়ে থাকি এই ঋতুতে, সেই সকল ফলই আমরা নিবেদন করি যদি ভক্তি ও ভালোবাসার সঙ্গে, তো রাধারানী সাদরে তা গ্রহণ করে থাকেন এবং খুব সহজেই ভক্তদের প্রতি কৃপা বর্ষণ করে থাকেন। কারণ রাধারানী হলেন অত্যন্ত করুণাময়ী। তিনি ভক্তের সকল পাপ তাপকে দেখেন না, তিনি শুধু ভক্তের সেই মুহূর্ততে রাধারানীর প্রতি যে প্রেম, ভালোবাসা, নিষ্কাম ভক্তিকে যখনই তিনি লক্ষ্য করেন তখনই তাকে কিন্তু কাছের করে নেন। অর্থাৎ সকল পাপ ও রাশি থেকে মুক্তি পেতে আমাদের রাধাষ্টমী ব্রত অবশ্যই পালন করতে হবে। এবং জন্মাষ্টমী ব্রত পালন করে যারা যারা মনে করে নিয়েছে যে জন্মাষ্টমী ব্রত পালন করলেই আমাদের সব কিছুই সম্ভব, অর্থাৎ সব কিছু পালন হয়ে যায়, আর কোনো রকম রাধাষ্টমী ব্রত পালন করার প্রয়োজন নেই, তারা কিন্তু ভুল ভাবছেন বা ভুল ধারণার মধ্যে রয়েছেন। জন্মাষ্টমী ব্রত পালন করে যেভাবে আমরা ভগবানের প্রীতিবিধান করে থাকি, রাধাষ্টমী ব্রত পালন না করলে সেই জন্মাষ্টমী ব্রত পালনে যে প্রীতিবিধানটুকু ভগবানের করে থাকি সেটুকুও কিন্তু ক্ষয় হয়ে যায়। কারণ আমাদের জন্মাষ্টমী ব্রত তখনই পরিপূর্ণতা লাভ করে, তখনই কিন্তু পূর্ণ ফল দিয়ে থাকে যখন আমরা রাধাষ্টমী ব্রত পালন করে থাকি। এবং রাধাষ্টমী ব্রত পালনের ক্ষেত্রে দুপুর 12টা পর্যন্তই আমাদের উপবাস থাকা নিয়ম। কারণ Radha রানী ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি অনুরাধা নক্ষত্রে মধ্যাহ্নকালে আবির্ভূত হয়েছেন কীর্তিদা সুন্দরী ও বৃষভানুর ঘরে। আর এ কারণেই মধ্যাহ্নকাল পর্যন্ত ব্রত উপবাস, দুপুর 12টা পর্যন্ত উপবাস। 12টার পর Radha গোবিন্দের বিগ্রহ থাকলে বা লাড্ডু গোপালের বিগ্রহ থাকলে তাকেই Radha রানীর রূপ মনে করে বা Radha রানীর রূপে সাজিয়ে তার কিন্তু আমরা অভিষেক করে থাকি পঞ্চামৃত দ্বারা। এবং পঞ্চামৃত দ্বারা তার অভিষেক করানোর পর তার প্রিয় ফুল ফল দিয়ে এবং বিভিন্ন সাজসজ্জায় সজ্জিত করে তুলে তার অনেক অনেক সেবা পূজা আরাধনা করে থাকি। এবং Radha রানীকে তুষ্ট করতে আমরা তো Radha রানীর প্রিয় রং, প্রিয় ফুল, প্রিয় ফল সব কিছু জানলাম, প্রিয় ভোগও জানলাম। এবার যে তিনি যেটাই সবথেকে বেশি তুষ্ট হবেন সেটা এবার আমি বলি। Radha রানী সবথেকে বেশি তুষ্ট হবেন হরিগুণে, হরিগুণগান করার মাধ্যমে। হরিগুণগান অর্থাৎ যত বেশি আমরা ভগবানের নাম নেব, যত বেশি আমরা কৃষ্ণ নাম নেব, তত বেশি Radha রানী তুষ্ট হবেন। এবং অধিক মাত্রায় এই দিনে Radha নাম, কৃষ্ণ নাম, যেই Radha সেই কৃষ্ণ, তাই দুই নামই আমরা নিয়ে তাকে অত্যন্ত তুষ্ট করতে পারি। এবং Radha রাধিকা স্তোত্রম এই দিন শ্রবণ করব। Radha কৃপা কটাক্ষ স্তোত্রম যা ভগবান শিব স্বয়ং গেয়েছেন তা অবশ্যই শ্রবণ করব এই দিনে। এবং এই Radha জন্ম কথা শ্রবণ করব, ব্রত কথা পাঠ করব। অনেক অনেক অধিক Radha নামের মধ্যে দিয়ে আমরা ভগবান শ্রীকৃষ্ণের প্রীতিবিধান, সন্তুষ্টি বিধান করব। তো অবশ্যই রাধাষ্টমী ব্রততে আমরা এই কাজগুলো করব। কখনোই পরনিন্দা, পরচর্চা বা ক্ষৌরকর্ম বা অন্য কোনো খারাপ কর্ম বা কুকথায় ব্রতী হব না। এবং Radha রানীর অধিক প্রীতিবিধানের জন্য অনেক অনেক এই দিন আমরা Radha গোবিন্দের নাম স্মরণ করব। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি রাধাষ্টমী ব্রতের এই তথ্যগুলি আপনাদের কাজে এসেছে বলে মনে হয় তো অবশ্যই ভিডিওটি একটি লাইক করতে ভুলবেন না। রাধে রাধে, হরে কৃষ্ণ।